আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করবো কুরুলুস ওসমান সিজন ফাইভে যুক্ত হওয়ার নতুন এক বাহিনীকে নিয়ে, যাকে আমরা সিজন ফাইভের প্রথম ভলিউম অর্থাৎ একশত একত্রিশ নম্বর ভলিউমের প্রথম ট্রেলার দেখেছিলাম বিশেষ অস্ত্র ইউজ করতে, এবং তাদেরকে আমরা দেখেছিলাম ওরহান বের পাশে থেকে, ওরহান বের সাথে থেকে বাইজেন্টাইনদের বিরুদ্ধে ফাইট করতে। তো দর্শক, এরা কারা এবং তারা কি ওসমান বের পক্ষে থাকবে নাকি বিপক্ষে থাকবে, এদের সম্পর্কে ইতিহাস কি বলে, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। মোল্লা বাজার অনলাইন শপে চলে আসলো লেটেস্ট কালেকশন। অসংখ্য ডিজাইনের কাই টি শার্ট, কাই আংটি, কাই চাবির রিং এবং কাই ক্যাপ সহ অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন মোল্লা বাজার অনলাইন শপে। মোল্লা বাজার অনলাইন শপের এই আকর্ষণীয় পণ্যগুলো কিনতে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোল্লা বাজার অনলাইন শপের ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করুন। এরা মূলত ওই যে সিজন ফোরে আমরা যেমনটা দেখছিলাম ভাইকিংসদের, সেই ভাইকিংসদের কপি ধরে নিতে পারেন, বা আরেকটু সহজ করে বললে সিজন থ্রিতে আমরা যেমনটা দেখছিলাম কাতালানদেরকে, তারা যেমন ভাড়াটিয়া হিসেবে কাজ করেছিল একবার এই পক্ষে আরেকবার ওই পক্ষে, ঠিক ওই রকমই এই সানজাক সিজলাররা তারা মূলত ভাড়াটিয়া হিসেবেই এক এক সময় এক এক পক্ষে কাজ করবে। আর সেটারই আভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ওরহান বের পক্ষ হয়ে কাজ করতেছে তারা, এবং কাতালানদের মতোই কিন্তু তারা একাধিক ভাই থাকবে, সম্ভবত তারা তিনজন প্রধান থাকবে, এই তিনজন তারা ভাই ভাই থাকবে, অনেকটাই ভাইকিংস এবং কাতালানদের মতোই তারা। সিজন ফাইভে ওসমান বের আরেক শত্রু বলতে পারেন এই সানজাক সিজলারদেরকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সানজাক সিজলারদের সম্পর্কে ইতিহাস কি বলে চলুন সে সম্পর্কে আলোচনা করি। ইতিহাসে সানজাক সিজলার সম্পর্কে কোনো বর্ণনাই পাওয়া যায় না, মানে ওসমান বের যুগে কিংবা ওসমান বের আগে পরে কখনোই সানজাক সিজলার নামে কোনো গ্যাং বা বাহিনী পাওয়া যায় না। ইতিহাসে যেমন ভাইকিংসদের সাথে ওসমান গাজীর কোনো ফাইট না হওয়ার পরেও ভাইকিংসদেরকে সিজন ফোরে এন্ট্রি করা হয়েছিল, কাতালানদের সাথে যেমন ওসমান গাজীর কোনো রকম ঐতিহাসিক ফাইট না হওয়ার পরেও কাতালানদেরকে সিজন থ্রিতে অ্যাড করা হয়েছিল, ওই রকমই সিজন ফাইভেও ভাইকিংস কিংবা কাতালানদের মতো করেই এই সানজাক সিজলারদেরকে অ্যাড করা হয়েছে। অনেকটা ধরতে পারেন সিরিজকে জমানোর জন্যই এই ক্যারেক্টারগুলো এন্ট্রি করানো হয়েছে। একদিকে ওসমান বের বিরুদ্ধে থাকবে বাইজেন্টাইনরা, অন্যদিকে থাকবে গার্মিয়ান উলুরা এবং আরেক পাশে থাকবে এই সানজাক সিজলাররা। মোট কথা সবকিছু মিলিয়ে কিন্তু সিজন ফাইভকে জমানোর জন্যই এসব কিছু করেছেন বুজদাক স্যার। তো আমরা আশা করব এই সানজাক সিজলাররা সিরিজটাকে খুব ভালোভাবেই জমাতে পারবে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।